আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকের আমলের বিষয়বস্তু হচ্ছে যাদু টোনা থেকে হেফাজতের আমল। যাদু টোনা থেকে হেফাজতের আমল। কি আমল করলে, কোন আমল করলে, কিভাবে করলে আপনি, আমি, আমরা, আপনারা কিভাবে সুস্থ থাকবেন, সর্ব ধরনের সব ধরনের যাদু টোনা থেকে নিজেকে হেফাজত রাখতে পারবেন এবং ফ্যামিলিকে হেফাজত রাখতে পারবেন। এই আমলটা ইনশাআল্লাহ আজ আমি খুলে খুলে বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সমাজে এমন কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, দুষ্ট স্বভাবের কিছু লোক আছে, সেটা মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, কারণে বা অকারণে বা হিংসার বশীভূতি হইয়া একজন আরেকজনকার ক্ষতি চায়। কারো ভালো কারো চোখে হয়তো এটা সহ্য হয় না, বিভিন্ন কারণে। সেটা ফ্যামিলিগত কারণ হতে পারে, সামাজিকগত কারণ হতে পারে, চারিত্রিক কারণ হতে পারে। মানুষের যাদুটোনা করে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে দুর্বল করা যায়, তার ক্ষতি করা যায়, সেটা শারীরিক ক্ষতি হতে পারে, মানসিক ক্ষতি হতে পারে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, নানান কারণে মানুষ যাদুটোনা করে থাকে। এই যাদুটোনা থেকে কিভাবে আপনারা বাঁচবেন, কোন আমল করলে বাঁচবেন, ইনশাআল্লাহ এটাই আমি আজ বলে দেব। সূরা ইউনুস আয়াত নম্বর একাশি বিরাশি। সূরা ইউনুস আয়াত নম্বর একাশি বিরাশি, অর্থাৎ শুরু এখান থেকে। ফালাম্মা কাউকালাম মুসা মাজিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সাবিন্নাল্লাহ আলা মুফসিদিন ওয়া হিকুল কালিমাতি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এখান থেকে দুইটা আয়াত আর কি, এখানে দুইটা আয়াত।
সূরা ইউনূস আয়াত নম্বর একাশি বিরাশি নম্বর আয়াত আপনারা পাঠ করবেন। নিয়ম মতো যদি আপনারা পাঠ করেন ওজিফা স্বরূপ, বা যখন আপনার মনে আসে তখনই আপনি পাঠ করলেন, আপনি যাদু টোনা থেকে, মানুষের ক্ষতি থেকে আপনি হেফাজত থাকবেন। এই সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত যদি আপনি কাগজে লিখে গলায় ব্যবহার করেন, তাহলে আপনি সব ধরনের যাদু টোনা থেকে আপনি হেফাজত থাকবেন, সেটা দৃশ্য বা অদৃশ্য সমস্ত প্রকার যাদু টোনা থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি আক্রান্ত হয়েই থাকেন, যাদু টোনা আক্রান্ত হয়েছেন, তাহলে কি করবেন? এই সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াতটা চীনা মাটির প্লেটে লিখবেন। চীনা মাটির যে প্লেট আছে ওই প্লেটে সুন্দর করে লিখবেন জাফরান কালি দিয়া, জাফরান মেশকো মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। ওইটা লেখার পর পানি দিয়ে ধুয়ে বা গোলাপ জল মিশ্রিত করে ধুয়ে ওটা পান করবেন সকাল রাত্রে। একটানা আপনি সাত দিন পান করুন। এমন কোনো জাদু নাই আপনার শরীর থেকে বের হয়ে যাবে। কোনো প্রকার জাদু আপনার শরীরে অবশিষ্ট থাকতে পারবে না, শরীর থেকে অবশ্যই অবশ্যই বের হয়ে যাবে। আপনি জাদু টোনা থেকে মুক্ত থাকবেন। আজকের আমল এটাই ছিল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। স্বামী স্ত্রী মহব্বত, শত্রুতার, বিচ্ছেদের, ভালোবাসার, এগুলার আমি তবদির করে থাকি। আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের কাজ করে দেব। আর বিশেষ করে যদি কোনো হাজিরাত দেখার ইচ্ছা থাকে।